আজকে বানাবো পৃথিবীর সবথেকে খতরনাক এনার্জি ড্রিঙ্ক। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমরা বাজারের নাম করা কোম্পানি স্প্রাইট। আর এই স্প্রাইটটাকে আমি এখন কাঁচের পাত্রের মধ্যে ঢালবো। ঢালতে ঢালতে লোভ সামলাতে পারলাম না, তাই একটু চেখে নিলাম। তারপরে ঢেলে নিব আমরা ইন্ডিয়ায় তৈরি হওয়া কোম্পানি থামস আপ। আর এগুলা যখন আমি ঢালছিলাম দেখতেও খুব সুন্দর লাগছিল। আর তারপরে আমরা ঢেলে নিব টয়লেট পরিষ্কার করা স্ট্রিং। ওয়াও, এটা ঢালার পরে তো একদম লাল লাল হয়ে যাচ্ছে। এরপরে ঢেলে নেবো আমরা মুকেশ আম্বানি নিজের হাতে তৈরি করা ক্যাম্পা। আর ক্যাম্পা দেওয়ার পরে আমি দিব এটাতে একটা আমের জুস। এটা যখন আমি মুখে খেয়ে দেখি তো মোটামুটি স্বাদ ছিল, তো যাই হোক এটাও দিয়ে দিলাম। আর এটাতে যদি আমুলের লস্যি না দিই তাহলে কেমন হয়, তাই আমুলের লস্যিটাও মিশিয়ে দিলাম। ফাইনালি এগুলো মিক্স করা আমার কমপ্লিট। দাঁড়াও দাঁড়াও, এটা দেখার আগে তোমরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি কতটা রিস্ক নিচ্ছি। তো চলো শুরু করা যাক। ওয়া, এর গন্ধটা কি বিশ্রী, জানি না এটা খাওয়ার পর আমি বেঁচে থাকবো কিনা। আর এটা যখন আমি মুখে দিয়ে দেখি তো এটার স্বাদটা অত ভালো ছিল না। আর তোমরা যদি এই ভিডিওটাতে 1000 লাইক কমপ্লিট করে দাও তাহলে আমি দেখাবো এই ক্যানগুলোকে কতগুলো রবার দিয়ে ফাটানো যায়।